নিজের জীবন, আর জীবন একবারই আসে আর একটাই হয়, সেটাকে এনজয় আমরা যেমন করে করব ঠিক সেরমভাবেই আমরা এনজয় ফিল করব। আর যখন মনে করব যে আমাদের পার্সোনাল মানে ব্যক্তিগত কিছু সময় কাটাবো না, আমি যেমন আমার হাজব্যান্ডের কথা বলছি, তেমনি প্রেমিকা প্রেমিকের সাথে, প্রেমিক প্রেমিকার সাথে যদি মনে করব দেখাবো না, তাহলে আমি সেইটা উচ্চারণও করব না, তাই না বন্ধুরা? যেমন সেদিন মেলায় টাইটেলে লিখলো বন্ধু, আর মেলা প্রাঙ্গণে হয়ে গেলো বান্ধবী। হ্যাঁ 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 হ্যাঁ, ক্যাতার কথা। তাই এইটা যেরকম আমরা খুঁজি, ভুল ধরি, মিথ্যাচারিতা করছে বলি, সেখানে সন্দীপ বাদ যাবে কেন, তাই না? সন্দীপের মঙ্গলবার সকালবেলা বেরিয়েছে, মাছ খেয়েছে, এখানেও একটু গন্ডগোল আছে। দেখ, ওই গন্ডগোলটাকে গন্ডগোল মনে করি না, আসল গন্ডগোল যেখানে সেটা তো আমি দেখেছি যখন তোমাদের সামনে প্রেজেন্ট করবই, তাই না বন্ধুরা? আশা করি সত্যের সাথে আছি, সত্য কথা বলবো, সন্দীপের সাথে আছি। সন্দীপ অনেকবার বলেছে আমরা, আমাদের, এই যে আমরা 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 বলতেই পারে। আমরা মানে ও আমাদের দেখাচ্ছে, আমরা এবার যাব, ওর বাইকের সাথে সাথে আমরাও যাচ্ছি, তাই না বন্ধুরা? না, এইটা হলে সত্যি খুব ভালো হতো, সত্যি বলছি। এইটা যদি হতো না যে ওর সাথে আমাদের নিয়ে যাচ্ছে আর সেই জায়গায় ও আমাদেরকে সাথে নিয়ে আমরা বলছে, তাহলে আমরা সত্যি আনন্দই পেতাম। আমরা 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 বলতেই পারে, বলো এতে আবার কি ভুল? এ বসে গেল না না, দেখো আমরা ক্যাতাকে ছেড়ে কথা বলি না, ক্যাতার নোংরামোকে তুলে ধরি, ক্যাতার নোংরামো করলে সেটাকে তুলে ধরি। আর ও যদি মনে করে আমার বাড়িতে কে এসছে দেখাবো না, কিন্তু তাদের বিচরণ দেখাচ্ছে, তখন আমাদের ধরতে হয় কে এসছে। যখন তুই দেখাবি না, তার নাম, তার সম্পর্কে কোনো কথা উল্লেখ করবি না। ক্যাতার বিষয় বলছি, সেখান থেকে সন্দীপও বাদ যায় না, তাই কি না? সন্দীপের ভালোবাসার আমি একজন, বারংবার বলছি, সন্দীপের পার্সোনাল লাইফ বলে থাকতেই পারে, সন্দীপের কারণে সংসার আজকে এই ছিন্ন ভিন্ন না, খণ্ড খণ্ড না, টুকরো টুকরো না, আর বালুকা মতনও না। কিন্তু সন্দীপকে আমরা বলেছি কনসেন্ট্রেশন অবশ্যই করে কৃষাণু। ও তা বলে কি ওর নিজস্ব কোনো আহ্লাদ, শখ, ভালোবাসা, প্রেম প্রেম থাকতে পারে না? কেন থাকতে পারবে না? কিন্তু যেটা এখন মার্কেটে ছড়াচ্ছে, যেটা মার্কেটে চলছে, সেই প্রেম কখনোই প্রেম হতে পারে না। দুদিনের সুখ ভোগ এটা মনে হয়। দেখো অনেকে বলবে যাক তেরি, তুমি কে বলার সন্দীপের ব্যক্তিগত জীবন নিয়ে? কখনো বলার না। যে জিনিসটা আমরা ব্লগে দেখবো সেটা তুলে ধরবো।
ক্যাতা যেমন নোংরামি করছে, এই তো 25শে ডিসেম্বর গতকালকের, কোথায় এত বড় চেহারা ওর, 80 কেজি ওয়েট, না মায়ের ব্লগে দেখলাম যে বাড়িতে আছে, না ফ্ল্যাটে গেছে বাবার ব্লগে দেখলাম, তাই না বন্ধুরা? এটাও যেমন ধ্রুব সত্য, দিনের আলোর মতন পরিষ্কার যে ও হাসনাবাদে নেই, মানে বাপের বাড়িতে নয়, ফ্ল্যাটেও নেই, কোথায় আছে? অবশ্যই করে ল্যাটার সাথে আছে। ও এলো, বলল যে আমার ল্যাটাদীপ্তর সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু আমি বাচ্চা আমার কাছে আনবো, কিন্তু চুলুখোরকে আমার পায়ের কাছে আসতে বলবো, ডিভোর্স দেবো না, ডিভোর্স নেবো না। আর রাতারাতি আপনারা সেটাই জপতে আরম্ভ করে দিলেন যে ক্যাতার সাথে ল্যাটা নেই। এটা কখনো হয় যে মধু খেতে, মধু আস্বাদন করতেও বেরিয়ে গেছে, সেইটা একদিনেই ও কর্পূরে না উবিয়ে দিল, মানে ল্যাটার অস্তিত্বর কথা বলছি। তো এইটা তো মিথ্যাচারিতা। তারপরে এরকম জলজ্যান্ত উদাহরণ প্রুফ আমরা দেখেছি বাসকাণ্ডে, ওই অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে রাত্রিবেলা ও জিনিসপত্র দেখতে উঠছে। তারপরে তো ও ভাবিনি কোনো দিন যে কোনো দিন এইরকম একটা পাবলিশড হয়ে যাবে, বাসের মধ্যে ক্যামেরা গুতোগুতি কত কিছু হচ্ছে। ও রাতে বাসে উঠেছিল ওর জিনিসপত্র দেখতে, মনে আছে যেখানে হল ঢোক করেছিল বাসটা, সবাই মিলে নেমেছিল, ও ওর জিনিসপত্র দেখতে উঠছিল। কি জিনিসপত্র সবাই বুঝেছি। তেমনি ঘনায় ও অ্যাড্রেস দিয়েছিল যে এইখানে ওর হার্বাল প্রোডাক্ট বা যে কোনো অনলাইন প্রোডাক্টগুলো সেখানে যায়, সেখানে ল্যাডার বাবা হয়ে গেল কাকু, কাকুর ছেলে। তাই এইগুলো যেমন ধ্রুব সত্য, এইগুলো যেমন কেউ মুছে ফেলতে পারবে না ইরেজ দিয়ে, ইরেজ করতে পারবে না, তেমনি এই যে হলদিয়া যে গেছিল, সন্দীপ সাথে ছিল, অবশ্যই করে প্রুফ না পেলে কি করে আপনাদের সামনে এরম করে বলছি বলুন? সব সময় সন্দীপের ভালো চেয়েছি, আর সেটা ওর মা বাবাও চায়, যার কারণে ওর মা বাবার মুখের দিকে তাকানো যাচ্ছিল না। খেয়াল করবেন, ও যখন বাড়িতে ঢুকেছে, না ওর মায়ের মধ্যে কোনো উচ্ছ্বাস ছেলে এসছে, না ও বাবার মধ্যে। বাবা তো আবার একটু উঁকি ঝুঁকি করে দেখছিলই। যাকে দেখুন, চাই না নিজের যাকে পছন্দ করি ব্লগার একজন, এবং ও তো ওর জায়গায় ঠিক ছিল, ওর কারণে তো সংসার ভাঙেনি, ওর কারণে তো কিষাণু মাতৃহারা হয়নি বেঁচে থেকেও। তার জন্যে সন্দীপ কিছু ভুল করলে আমার মনে হয় খারাপ লাগে আমাদেরও। দেখো, নেগেটিভ ভিডিও ওর এগেনস্টে করা আমার, আমি বাধ্য নই, বাধ্য আমাকে করেছে বলে দিচ্ছি। ওইটুকুনি জায়গা ভালো করে দেখবেন, বারংবার দেখবেন, একের অধিকবার দেখবেন, যতক্ষণ না বুঝতে পারবেন। আমি জানি অনেকে কষ্ট পাবেন, অনেকে রাগ করবেন। শ্রাবন্তী ভৌমিক ভীষণ ভালোবাসে সন্দীপদের, তার কথাটা একবার চিন্তা করো। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওরা ভিউয়ার্স, ওরা মন থেকে ভালোবাসে। বলেছে আমরা তোমাকে ভালোবাসি, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরামোর জন্য তোমার ব্লগ থেকে না দেখতে পাই, এই কারণেই তোমাকে ভালোবাসি। এই ভালোবাসার মর্যাদাটা দিও। সন্দীপ, তোমাকে বলছি, ভীষণ ভালোবাসি আমরাও, ডে ওয়ান থেকে ভালোবাসি, একদম চীনে প্রাচীরের মতন তোমার আশেপাশে আমরা ঘিরে রেখেছি। কিন্তু তুমি ভুল করলে সেটাও তো বলবো যে তুমি ভুল করছো। দরকার নেই কে গেছিল সেটা জানানো, কিন্তু গিয়েছিল তো কেউ, সেটা কেন অস্বীকার করলে? মা বাবাকে কষ্ট দিচ্ছ, এটা পুরো আজকের ব্লগে পরিষ্কার। গতকালকের ব্লগটা আজকে ছেড়েছো, তারাও কিন্তু তোমার সাথে সহমত হতে পারছে না, তোমাকে সাপোর্ট সমর্থন করতে পারছে না। শিলাদেবী নিরঞ্জনবাবুর মুখ দেখে বোঝা গেল। দেখো তুমি যেটা ভালো বুঝবে, হ্যাঁ, নোংরা যত ঘাটবে গন্ধ তত বেরোবে, বোঝাতে পারছি? আগামী দিন কী হবে আমি জানি না, তোমার লাইফ তুমি যা ইচ্ছা করতেই পারো, তুমি অধিকার দিয়েছো কাউকে তোমার সম্পর্কে দু চারটে কথা বলার, তাই বলেছে, আবার বলেছো বন্ধ করতে, তাই সে বন্ধ করেছে। কিন্তু দুয়ে দুয়ে চার খুব সহজে আমাদের ওয়াইটিতে করা যায়, মিথ্যাচারিতা দিয়েও সত্য দিয়েও। যাকে সেও ক্রিসমাস হ্যাপি মেরি ক্রিসমাস দিয়েছে, সেটাও বিচ রাস্তায় দাঁড়িয়ে, সেখান থেকেও দুয়ে দুয়ে চার করা যায়। না, আমি এরকম দুয়ে দুয়ে চার করবো না, আমি উইথ প্রুফ দেখে নিন, তারপরে আপনারা একের অধিক বারবার দেখবেন। 13 মিনিট থেকে দেখুন না, 13 মিনিট 2 সেকেন্ডের পর থেকে দেখুন, তারপরে ঠিক যতখানি দিয়েছি ঠিক ততখানি বারবার দেখুন, নিশ্চয়ই বুঝতে পারবেন আমি কি বলছি।
ভালো করে দেখবেন, যেখান থেকে আমার অ্যারো শুরু হচ্ছে সেখান থেকে বাইকের ছবিটা দেখবেন, তাতেই বুঝে যাবেন যে সন্দীপ কি একাই সওয়ারি করেছিল।
সন্দীপকে আমি সত্যি করে ভাবিনি এইরকম। আমরা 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 তাহলে এমনি এমনিই বেরোয়নি বলো? আমরা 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 একের অধিক থাকলেই আমরা আমরা বলি, আর সেটা সন্দীপ উইথ প্রুফ দেখিয়ে দিয়েছে। বজরংবলী পুজো মঙ্গলবার করো, একদিন ভুল হতেই পারে, পরের দিন সুন্দর ভক্তি ভরে পুজো দিয়ে দিলে গত ভুল ত্রুটিগুলো খণ্ডানো যায়, তাই তো? তাহলে তাই করো। কিন্তু তুমি যে একা যাওনি, এইটা কি করে খণ্ডাবে? মানে মানুষকে কি করে বোঝাবে? জহুরির চোখ, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি তোমাকে নগ্ন করতে আসিনি, কিন্তু তুমি ভুল তোমার জায়গায়, সেটা বলতে এলাম। মা বাবা তোমার কর্মকাণ্ডে খুশি না, এটা দেখো। এটা বলতে বাধ্য হলাম। আমি কনসাল্ট করলাম একজনের সাথে, সেও বোঝেনি, তাই জন্য আমি মেনশন করে বারবার বলবো, স্লো করে দেখো, নর্মালি দেখো, ফাস্ট করে দেখো, তাহলে বুঝে যাবে। Love you all. যদি ভুল বলে থাকি আমাকে খণ্ডিও, আর যদি ভুল না বলে থাকি তাহলে।